ওদের অনুমান ছিল যে ভেতরে কিছু য- যখন রাজা প্রতিষ্ঠা করে তখন ভেতরে স- স্বর্ণ কিছু দেওয়া থাকে, এরকম একটা আহ, ম- মানে ভাবা হয়েছিল বা তারা ভেবেছিল যে থাকে, হয়তো থাকতে পারে, সেই জন্য হয়তো পেয়েছিল কি না তো সেটা আমাদের জানা নেই, কারণ চুরি করে নিয়ে যেতেও পারে। নিশ্চয়ই জানা ছিল বলে তারা ভেঙেছে। যে জমি বার করে তারা চষে হচ্ছে গিয়ে তারা নিজের আয়ত্তের মধ্যে করে নিয়েছিল যে যাতে মন্দিরগুলো ভেঙে যায়, সেরকমই পরিকল্পনা তাদের ছিল। যারা এই সমস্ত মানুষ যারা এ, জমিগুলোকে মানে নিজেদের হাতে করে নিয়েছে বেনামি ভাবে, হ্যাঁ, এই রাজার সম্পত্তিগুলো লুট করেছে।
আমি ঢুকলাম আর একটি পৌরাণিক ঐতিহাসিক সুগন্ধ মানে বেরিয়ে এলো এখান থেকে। আর মন্দির যেন দেওয়ালগুলি যেন আমায় কিছু বলতে চাইছে। কি সুন্দর এই পুরোনো মন্দির, আর ভিতরে মহাদেব। নমস্কার বন্ধু, তো আপনারা দেখছেন চ্যানেল View Bangla. অনেকদিন পর আপনাদেরকে সুস্বাগতম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটি এই বসন্তের গাওয়া মানে হাওয়া গায়ে লাগিয়ে এই সেই জায়গাটি আপনাদেরকে দেখাবো, যেটি বর্ধমান শহরের একদম ঘেঁষা একটি সুন্দর মনোরম গ্রাম। আর এখানেই রয়েছে কিন্তু সেই ঐতিহাসিক ঘটনা বর্ধমান রাজাকে কেন্দ্র করে। তো বর্ধমানের রাজা বর্ধমানের রাজা তারা কিন্তু পাঞ্জাবের ওই দিক থেকে এসে পাঞ্জাবের থেকে এসে এই দিকে কোথাও একটা যাচ্ছিলেন। তো এখান থেকে ওনারা সিদ্ধান্ত নিলেন যে এখানে আমরা বিজনেস করব। তো এই জায়গাটি ওনারা এখানে বসবাস শুরু করেন। এইখান থেকে ওনারা বাণিজ্য করেন। এই যে নদী আমার পাশে রয়েছে, এই নদীটির নাম হলো ভল্লুকা নদী। তো সেই ভল্লুকা নদী বেয়ে নৌকায় করে কিন্তু সেই মানে যে মাল ওনারা বাণিজ্য করতে শুরু করলেন এবং এখানে আস্তে আস্তে বিভিন্ন রকম ভাবে মন্দির এবং ওনাদের বাড়ি rajbari ভাবে তৈরি করলেন। এবার বর্ধমানের রাজার মতো অত বড় না হলেও এখানেও rajbari তৈরি হয়েছিল, এখানেও কিন্তু অনেক অনেক মন্দির তৈরি হয়েছিল। সেই বর্ধমানের রাজার প্রথম বসবাসস্থলী এই জায়গাটি, এবং সেই বসবাসস্থলীর যে রাজার বাড়ি বা তাকে কেন্দ্র করে বিভিন্ন রকম যে মন্দির, একটি ছোট্ট মন্দির নগরীও তিনি তৈরি করেছিলেন। সেই জায়গাগুলি কিন্তু কালের বশে বা আমাদের না জানার জন্য আমরা জানতেই পারি না। তো সেই জায়গাগুলি আপনাদের কাছ পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য আমি এই জায়গায় এসেছি। তো চলুন সেই জায়গাটি আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর মনোরম, আর কত মন্দির এবং কত কিছু গল্প এর ভেতর লুকিয়ে রয়েছে, চলুন আপনাদেরকে দেখাই। তো আসুন যাওয়া যাক। আর আগেই বললাম বসন্ত, তো এখানে সুন্দর কিন্তু কোকিল ডাকছে, প্রজাপতিরা ফুলে ফুলে ঘুরে বেড়াচ্ছে, বসন্তের যে সৌরভ এই জায়গাতে কিন্তু পাওয়া যাচ্ছে। তারই মাঝখানে কিন্তু বিশাল একটা ঢিবি, আর তার উপরে দেখুন অসংখ্য মন্দির। অসংখ্য বললে ভুল হবে, চারদিকে চারটে এবং মাঝে একটি মন্দির। মাঝের মন্দিরটি কিন্তু বিশাল বড়। তো এই ভেতরে আপনাদেরকে দেখাবো এবং তার সম্বন্ধে আরো কিছু জানাবো। তো চলুন ভিডিওটি দেখানো যাক।
তো দেখুন এইখানে একটি মন্দির রয়েছে, আর ওখানে একটি রয়েছে, এখানে একটি রয়েছে, এখানে একটি রয়েছে, মানে চারদিকে চারটে। তো এখানে হলেন এটি হচ্ছে ঈশানেশ্বর। তো দেখুন সবকটি কিন্তু মহাদেবের মন্দির রয়েছে, মহাদেবের লিঙ্গ রয়েছে, শিবলিঙ্গ। আর খুব সুন্দর করে সেই কারুকাজ নতুন করে, যেখানে জানতে পারলাম যে নতুন করে এই মন্দির কিন্তু বেশ কিছু বিজনেসম্যান এখানে নতুন করে এটাকে রিমডেলিং করেছেন। আর এখানে ভগ্নাবশেষ হয়ে গিয়েছিল প্রায়, আমাদের চোখের মানে আমরা নেক্সট জেনারেশন হয়তো দেখতেই পেতাম না এই মন্দিরগুলি। তো ওনাদেরকে শুভকামনা, কেননা ওনারা আবার টাকা ব্যয় করে আমাদেরকে দেখার সুযোগ করে দিয়েছেন এই সুন্দর জায়গায়। আশা করি আমরা অনেকেই জানি না এখানে যে ছোট ছোট যে মন্দির ঘিরে এত সুন্দর একটি জায়গা, একটা পার্কের মতো জায়গা। দেখুন এখানে একটি রয়েছে। আর দেখুন আমি আগেই বললাম যে এখানে রাজার বাড়ি বা rajbari, রাজা যেখানে থাকেন সেটা rajbari বলা হয়। তো এই যে ফাঁকা যে মাঠটি দেখছেন, প্রথমে ওনারা বর্ধমানের রাজারা এখানে বসবাস শুরু করেন আজ থেকে চারশো বছর আগে। এরপরে উঠে গিয়ে বর্ধমানে ব্যবসার খাতিরে ওখানে এখান থেকে ব্যবসার কিছু অসুবিধার জন্য ওনারা উঠে গিয়ে সে বর্ধমানের যেখানে আমরা rajbari বা বর্ধমানের শহর যেটা আমরা দেখছি সেটা কিন্তু ওখানে কিন্তু রাজারা উঠে গিয়ে বসবাস শুরু করেন। তো এই যে স্কুল আছে বা এইসব জায়গাগুলো আছে সমস্ত কিন্তু রাজাদের বাড়ি ছিল। আর এই যে আমি যে পিছনে নদী দেখালাম, ভল্লুকা নদী, এই নদীর মতোই কিন্তু এই জায়গাটা পুরো গোল করে একটি জলাশয় নির্মাণ করা হয়েছিল, যাতে করে এই ব্যবসা বা তাদের যে সম্পত্তি তখনকার দিনের ডাকাত বা দুষ্কৃতীরা যাতে করে কেউ লুট না করতে পারে। তো যাই হোক, এটি ছিল সেই রাজার আমলের ঐতিহাসিক ঘটনা। আমি মন্দিরগুলি আপনাদেরকে একে একে দেখাবো। তো চারদিকে চারটি siv mandir, দেখুন কি সুন্দরভাবে সাজানো রয়েছে, মনোমুগ্ধকর এক পরিবেশ তৈরি হয়েছে এই জায়গাকে। দেখতেই পাচ্ছেন এখানেতে শিবলিঙ্গগুলি একটু ভগ্নাবশেষ রয়েছে। তার কারণ হলো বেশ কিছু বছর আগে এখানে দুষ্কৃতীরা কিন্তু এই শিবলিঙ্গ তুলে নিয়ে ভেঙে দেন বা নিয়ে চলে যান অনেকেই, কেননা তখনকার দিনের অমূল্য কিছু শিবলিঙ্গ ছিল যেগুলি দুষ্কৃতীরা নিয়ে চলে যায়। পরবর্তীকালে আবার এটা নতুন করে এই শিবলিঙ্গগুলি বসানো হয়।
তো দেখতে পেলেন চারদিকে চারটে খুব সুন্দর সাজানো শিব মন্দির। আর এখানে কি সুন্দর যে বড় মন্দিরটা, এখানে কিন্তু বড় বারান্দা রয়েছে এবং এটি অনেকটাই মাটি থেকে উঁচু। ওখানে যে রাস্তা সেখান থেকে তো এই জায়গাটা উঁচু বটেই, কিন্তু তারপরেও কিন্তু এই জায়গাটি আরো অনেক উঁচুতে রয়েছে। তো হবে নাই বা কেন, ওখানকার তখনকার দিনে রাজারা কিন্তু এইভাবেই অনেক উঁচুতে মন্দির নির্মাণ করতেন বিশেষ কিছু কারণবশত। আর দেখুন মেন যে মন্দির চারদিকে চারটে, আর এখানে কিন্তু কি সুন্দর টেরাকোটার কাজ, যতটুকুনি পেরেছেন ওনারা সংস্কার করার চেষ্টা করেছেন। আমাদের খুব সৌভাগ্য যে আমরা সেই বহু প্রাচীন মন্দিরগুলিকে এখনো দেখতে পাচ্ছি। আমাদের নেক্সট জেনারেশন কিন্তু সেই সুযোগ আর নাও পেতে পারে। তো দেখুন কি সুন্দরভাবে সেই মন্দিরগুলি সেই প্রাচীন ইতিহাসকে বহন করে চলেছে। তো রাজারা হয়তো আজকে নেই, কিন্তু ওনাদের তৈরি সেই মন্দির কিন্তু এখনো পর্যন্ত খুব সুন্দরভাবে অক্ষত অবস্থাতে প্রায় রয়েই গেছে। তো মেন যে মূল মন্দির সেটি হলো শ্রী শ্রী কীর্তিশ্বর মন্দির। এটা মন্দির কীর্তিশ্বর মহাদেব, ওখানে লেখাই আছে। তো কীর্তিচন্দ্রের প্রতিষ্ঠিত পরলোকগত, তো সেই রাজার নাম কিন্তু এখানে লেখা হয়েছে। আমরা নিজেরা কিছু দিলে আমাদের নামটা মন্দিরে বা মন্দিরের চত্বরে লিখে দেওয়ার জন্য শশব্যস্ত হই, কিন্তু দেখুন এখানকার মানুষ কিন্তু সেটা করেনি, মহাদেবের জন্য ওনারা দান করে গেছেন। তো এবার আমি মূল যে মন্দির সেই মন্দিরের অন্তরে ভিতরে আমি প্রবেশ করব। গর্ভগৃহ আপনাদেরকে দেখাবো। দেখুন শান্ত পরিবেশ, কি সুন্দর উঁচু শান্ত। আমি ঢুকলাম আর একটি পৌরাণিক ঐতিহাসিক সুগন্ধ মানে বেরিয়ে এলো এখান থেকে। আর মন্দির যেন দেওয়ালগুলি যেন আমায় কিছু বলতে চাইছে। কি সুন্দর এই পুরোনো মন্দির, আর ভিতরে মহাদেব পূজিত হচ্ছে। আর ওই যে চূড়া, মন্দিরের চূড়া।
আচ্ছা, আপনার কি নাম তাহলে?
আমার নাম প্রশান্ত নন্দী।
প্রশান্ত নন্দী।
হ্যাঁ, আমার বৈকুণ্ঠপুর গ্রামে বাড়ি, এই গ্রামে।
আপনার এই গ্রামই বাড়ি? আচ্ছা, এই গ্রামটা বৈকুণ্ঠপুর।
বৈকুণ্ঠপুর হাট, বৈকুণ্ঠপুর নাম।
আচ্ছা, এইটা এটা মানে এই সম্বন্ধে আপনি কি জানেন? মানে এটা রাজা কীর্তিচাঁদ বা এইসব সম্বন্ধে বর্ধমানের রাজারা নাকি বানিয়েছিলেন এটা?
বর্ধমানের রাজা কীর্তিচন্দ্র রায় উনি বানিয়েছিলেন। তো এখানে ব্যবসা করার জন্য প্রথমেই উনি এসেছিলেন, এসে এখানে মন্দির স্থাপন করেছিলেন এবং এখানে rajbari তৈরি করে উনি এখানে বসবাস করতেন এবং এখান থেকে তিনি ব্যবসা বাণিজ্য করতেন। এখান থেকে কালনা উনি ব্যবসা করতে যেতেন এবং এখানে বর্ধমানেও ওনার বাড়ি ছিল। সেখান থেকে rajbari থেকে উনি আসা যাওয়া করতেন এবং এখানে বিশ্রাম নিতেন এবং থাকতেন। এখানে আস্তাবল ছিল, হাতির শালা ছিল। হ্যাঁ, এইটা সামনে আপনার এই যে rajbari গ্রাউন্ড দেখা যাচ্ছে, ওখানে বাড়ি ছিল।
এটা কোন জায়গাটা? ওইখানে ঘোড়ার আস্তাবলটা ছিল।
হ্যাঁ, ওখানে ঘোড়ার আস্তাবল ছিল, এখানে মন্দির, ওখানে ওখানে একটা মন্দির আছে। এখানে পাঁচটা মন্দির উনি স্থাপন করেছেন।
আর ওই দূরে ওই
ওই দূরে মন্দিরটা।
মন্দিরগুলো কিসের কিসের মন্দির আছে
এখানে মন্দির রয়েছে আপনার আহ, পাঁচটা শিবলিঙ্গ আছে। পাঁচটা শিবলিঙ্গ, এক- ঈশান, অগ্নি, নৈঋত, বায়ু, চার কোণে চারটে, এবং আহ, মধ্যস্থলে হচ্ছে বড় মন্দির। তো আমরা সেটাকে অনুমান করে ভাবি যে ঈশান, ঈশানেশ্বর, অগ্নিশ্বর এবং নৈঋতেশ্বর এবং বায়ুশ্বর, মাঝে হচ্ছে কীর্তেশ্বর।
মাঝে?
পুরোনো ভগ্ন প্রায় হয়ে গেছিল মন্দিরগুলো, আবার ভেঙে চুরে সব মানে ইয়ে হয়ে যাচ্ছিল। এবং এখানে এ, যাকে গোমস্তা যাকে দেখভাল করার জন্য মন্দিরটাকে দিয়েছিল, উনি আবার এসব জমি জায়গা সমস্ত কিছু অন্য উম, হাতে হচ্ছে বিক্রি করে দিয়েছে।
মানে রাজাদের পরম্পরা হিসেবে যে গোমস্তা ছিল সে বিক্রি করে।
হ্যাঁ, সে বিক্রি করে দেয়।
করে দেয়, তাই তো?
এই টোটালি জমি এইখান থেকে আপনার মোটামুটি ওই মন্দিরে যে বাড়িগুলো রয়েছে ওই বাড়িগুলো, এই জমি ফমি টোটালি এরিয়াটা হচ্ছে রাজার, মানে রাজার এরিয়া, রাজার। এবার সেগুলো হচ্ছে ওই চাষবাস করতে করতে ওরা নিজেরা বেনামি করে হচ্ছে জমিগুলোকে নিয়ে নিয়েছে। হ্যাঁ, এবার
যে এটা যখন আপনারা কি এটা আবার নতুন করে যে দেখছি, আপনারা মানে নতুন করে প্রতিস্থাপন করেছেন,
হ্যাঁ নতুন করে আমরা এটা মেরামতি করেছি আর কি। হ্যাঁ, রং টং করে, হ্যাঁ এগুলো আমাদের আবার আমাদের গঞ্জে একটা মিলের মালিক আছে নীলুবাবু, ওনাকে ধরে উনি এগুলোকে সংস্কার করে দিয়েছেন।
আচ্ছা, রং টং করে
দিয়ে এগুলো রং টং করে আরো গ্রামের একজনা দিয়েছে, আমাদের অরুণ স্যার একটা দিয়েছে, অরুণ মুখার্জি। আর এই মন্দিরটা দিয়েছে এখানে হচ্ছে গিয়ে পাশে যে, না এখানে ট্রাস্টির কোনো ইয়ে সরকারি অনুদানে কিছু হয়নি, এগুলো সব আমাদের মানে চেয়ে চিনতে এরকম ভাবে।
তার মানে কোনো ট্রাস্ট বা কেউ এখানে সরকারি কোনো অনুদান নেই। নাম হচ্ছে ভল্লুক।
ভল্লুকা নদী, হ্যাঁ
ওর পাড়েতে কি রাজা এখানে মানে এই মন্দিরগুলো
হ্যাঁ ভল্লুকা নদীর তীরেই উনি মানে এখানে বসবাস করতেন।
বসবাস
কারণ এই দিকটা দিয়ে হচ্ছে গিয়ে নদী পথে যাতায়াত করার জন্য বড় নদী ছিল, সেটা আস্তে আস্তে
এই নদীটা মানে
এটা আপনার বর্ধমান থেকে তৈরি হচ্ছে নদীটা, বর্ধমানের এটা তৈরি হয়ে এই নদীটা আপনার মিশে যাচ্ছে একবারে এই এখানে একটা বাঁকা নদী আছে, বাঁকা নদীতে মিশে যাচ্ছে আগে গিয়ে। মানে যারা ইয়ে আছে, দুষ্কৃতীরা আছে, তারা হচ্ছে গিয়ে এটাকে ভেঙে ফেলিয়ে দিয়ে এই মন্দিরগুলোকে সব তুলে ফেলেই দিয়েছিল।
দুষ্কৃতীরা।
আমরা এসে
আচ্ছা, কিছু এরকম
ওদের অনুমান ছিল যে ভেতরে কিছু যখন রাজা প্রতিষ্ঠা করে তখন ভেতরে স্বর্ণ কিছু দেওয়া থাকে, এরকম একটা মানে ভাবা হয়েছিল বা তারা ভেবেছিল যে থাকে, হয়তো থাকতে পারে, সেই জন্য হয়তো পেয়েছিল কি না সেটা আমাদের জানা নেই, কারণ চুরি করে নিয়ে যেতেও পারে, নিশ্চয়ই জানা ছিল বলে তারা ভেঙেছে, এরকম ঘটনা হয়েছে আর কি।
মানে তারা কিছু ভেবেছিল যে তাই তো?
হ্যাঁ, চুরি করেছিল। এই মন্দিরগুলো আবার ভেঙে একদম মাটিতে মিশে যাওয়ার মতন হয়েছিল এবং চারিদিকে এদিকে হচ্ছে জমি বার করে তারা চষে হচ্ছে গিয়ে তারা নিজের আয়ত্তের মধ্যে করে নিয়েছিল যে যাতে মন্দিরগুলো ভেঙে যায়, সেরকমই পরিকল্পনা তাদের ছিল। যারা এই সমস্ত মানুষ যারা জমিগুলোকে মানে নিজেদের হাতে করে নিয়েছে বেনামি ভাবে, হ্যাঁ, এই রাজার সম্পত্তিগুলো লুট করেছে, তাই এরা হচ্ছে করে নিয়ে এবং এইসব জায়গা বিক্রি করে দিয়ে এই সামনে যেটা একটা হ্যাচারি, সাধারণত একটা হ্যাচারি করতে গেলে প্রায় পাঁচশো ফুট দূরে হওয়া দরকার, সেটা হচ্ছে গিয়ে আপনার এই মন্দিরের গায়েতেই হচ্ছে গিয়ে পাটির ইয়ে থেকে এগুলোকে নানা রকম ভাবে কিভাবে করেছে তারা করে নিয়ে এখানে করে দিয়েছে।
হ্যাঁ,
একটা পুজোর জায়গা, একটা মন্দির জায়গা, সেখানে একটা হ্যাচারি কখনো হয়? কিন্তু হয়ে গেছে।
আচ্ছা, কলকাতা থেকে কেউ এলে কিভাবে আসবে?
কলকাতা থেকে এলে আপনার আসবে এনএস ধরে, এখানে আপনার পেট্রোল পাম্প আছে, রিলায়েন্স পেট্রোল পাম্প গাংপুর, গাংপুর থেকে রিলায়েন্স পেট্রোল পাম্পের হয়ে এদিক দিয়ে চলে আসবে।
গাংপুর, গাংপুরের মানে ওখান থেকে এনএইচ থেকে কত দূর?
এনএস থেকে এটা আপনার দেড় কিলো দু কিলোমিটারও হবে, দু আড়াই কিলোমিটার হবে। হ্যাঁ, এখানে এসে ঘুরতে পারে।
তো বন্ধু দেখুন, এই যে মন্দির বা rajbari তৈরি করার জন্য চুন সুরকি দিয়ে তৈরি হতো তখনকার দিনে। তো সেই চুন সুরকি গুলে, সেই চুন সুরকি গোলা বা চুন সুরকি তৈরি করার জন্য এই জায়গাটি রাজারা যেটা করেছিলেন, এখানটা কিন্তু পুকুর ছিল না আগে, যেটা শোনা শুনলাম আমরা। তো সেই জায়গাটি খাল হয়ে এরকম পুকুরের আকৃতি নেয়, আর সেটাকেও রাজারা বা মন্দিরে সেটা ব্যবহৃত হতো। আর এক সময়তে ওই নদীতেও, যে সামনে ভল্লুকা নদী, সেখানে ঘাট ছিল, নদীর জল কিন্তু বয়ে যেত। আজকে কিন্তু পানা বা অন্য অন্য কারণে সেই জল বয় না। আর বর্ধমান শহরে সেই নোংরা নদীকে কলুষিত করেছে। তো যাই হোক, এইখানকার সে ঘাট এই সময় ছিল, এই সময় এক সময় সেই মন্দিরে পূজা হতো, সেই জল থেকে, এই জল থেকেও পূজা হতো। তো যাই হোক, যতটুকু পারলাম আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। ভালো লাগলে অবশ্যই এখানে আসবেন আর আমাকে সাপোর্ট করবেন, আমার সাথে থাকবেন। আজ এই পর্যন্ত।